নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি। আজ আমরা আলোচনা করব কি খেলে শরীরে রক্তের মাত্রা বৃদ্ধি পায় বা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। তার আগে আমাদের জেনে নেওয়া উচিত কি কি লক্ষণ দেখলে আমরা বুঝব শরীরে রক্তের মাত্রা বা হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। সাধারণত শরীর ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, যা জিভের নিচে ফ্যাকাশে ফ্যাকাশে ভাব বা জিভের মধ্যে ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, চোখের নিচে ফ্যাকাশে ভাব, এগুলি সাধারণত দেখতে পাওয়া যায়। এছাড়াও বাড়িতে অল্প কাজ করলে বা অল্প হাঁটাচলা বা অল্প দৌড়ানোর পরেই তাড়াতাড়ি হাঁপিয়ে যাওয়া, এটিও রক্তাল্পতা বা অ্যানিমিয়ার একটি লক্ষণ। এবং মাথা ভার ভার ভাব, মাঝে মধ্যে মাথা ঘুরিয়ে যায়, এগুলিও দেখতে পাওয়া যায়। শিশুদের মধ্যে একটি অদ্ভুত জিনিস দেখতে পাওয়া যায়, শিশুরা যদি রক্ত কম থাকে শিশুদের মধ্যে, শিশুরা মাটি বা কাদা এই ধরনের জিনিসপত্রগুলো খেতে শুরু করে। এটাকে ডাক্তারি ভাষায় পাইকা বলা হয়। তো কী কী খেলে শরীরের মধ্যে রক্তের মাত্রা বৃদ্ধি পায়? শরীরে রক্তের মধ্যে থাকে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের মধ্যে যেটি শরীরে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে তা হলো আমাদের আয়রন। আয়রন ডাক্তারি ভাষাতে দু প্রকারের হয়ে থাকে, একটি হলো হিম আয়রন আর আরেকটি হলো non heme iron. Heme iron হলো সেই আয়রন যেগুলি আমরা মাংসের মধ্যে বেশি পেয়ে থাকি। মাংস বলতে চিকেন বোঝায়, মাটন, বিফ, পর্ক, এগুলির মধ্যে যে আয়রন থাকে সেই আয়রন অনেক উৎকৃষ্ট মানের আয়রন এবং এ এতে আয়রনের মাত্রা থাকে অনেক বেশি। এছাড়াও এই হিম আয়রন পাওয়া যায় ডিমের মধ্যে বা পোলট্রি প্রোডাক্টসের মধ্যে পাওয়া যায়। হিম আয়রন ছাড়াও আমাদের রয়েছে non heme iron. Non heme iron আমরা ইউজুয়ালি সবুজ শস্যের মধ্যে পেয়ে থাকি। সবুজ শস্য বলতে বোঝায় পালং শাক। পালং শাক ছাড়াও রয়েছে কুলে শাক। কুলে শাক যেটি গ্রামে খুব সহজেই পাওয়া যায়, যার মধ্যে আয়রনের মাত্রা অনেক বেশি থাকে, কিন্তু এগুলি নন হিম আয়রন। ব্রোকলির মধ্যেও রয়েছে আয়রন, বিনসের মধ্যে, বরবটির মধ্যে থাকে আয়রন। এছাড়াও রয়েছে খেজুর। খেজুরের মধ্যে আয়রনের মাত্রা অনেক বেশি থাকে। রয়েছে স্ট্রবেরি, এছাড়াও আছে কিশমিশ এবং ড্রাইড অ্যাপ্রিকট বা শুকনো অ্যাপ্রিকট। এছাড়াও রয়েছে টোফু। টোফু পনিরের মতোই দেখতে একটি খাদ্য, যা সয় মিল্ক দিয়ে তৈরি হয়। পনিরের মধ্যেও আয়রনের মাত্রা অনেক বেশি থাকে, কিন্তু পনিরের থেকে টোফুর মধ্যে আয়রনের মাত্রা আরও অনেক বেশি পাওয়া যায়। এছাড়াও রয়েছে আমাদের বিনস, যেমন কিডনি বিনস, এছাড়াও মটর বা ছোলা, এগুলোর মধ্যেও আয়রনের মাত্রা অনেক বেশি থাকে। এছাড়া গম জাতীয় খাবার ব্রেডস যেমন পাউরুটির মধ্যে আয়রন বেশি থাকে, ব্রাউন ব্রেডস বা ব্রাউন পাউরুটির মধ্যে বেশি থাকে এবং পাস্তা এই ধরনের খাবার যেগুলি গম থেকে তৈরি হয় তার মধ্যেও আয়রনের মাত্রা অনেক বেশি থাকে। এরপরে আসা যাক সামুদ্রিক খাবার। সামুদ্রিক খাবারের মধ্যে আয়রনের মাত্রা অনেক বেশি থাকে এবং এগুলি সাধারণত হিম আয়রন ক্যাটাগরির মধ্যে পড়ে। যেমন চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে আয়রনের মাত্রা অনেক বেশি থাকে। এছাড়াও রয়েছে আমাদের সামুদ্রিক ঝিনুক বা ওয়েস্টার বলা হয়, এর মধ্যেও আয়রন অনেক বেশি থাকে। এছাড়া রয়েছে টুনা ফিশ বা টুনা মাছ, যার মধ্যে আয়রন অনেক বেশি থাকে। একটি জিনিস জানা এখানে খুব গুরুত্বপূর্ণ, তা হলো নন হিম যে আয়রনগুলি রয়েছে, নন হিম আয়রনগুলি ইউজুয়ালি এফই থ্রি প্লাস ফর্মে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, কিন্তু শরীরের মধ্যে পাকস্থলীতে যাওয়ার পর সেগুলি আমাদের ভালোভাবে অ্যাবজর্পশন হয় না বা ব্লাডের মধ্যে বা রক্তের মধ্যে খুব তাড়াতাড়ি যেতে পারে না। এগুলি যাওয়ার জন্য যেটি দরকার সেটি হলো লেবু। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, কিন্তু লেবু যদি গরম করে দেওয়া হয় বা লেবুর রস যদি গরম করে দেওয়া হয় তাহলে ভিটামিন সি একেবারেই নষ্ট হয়ে যায়। তাই ভাতের সঙ্গে বা খাবারের সঙ্গে যেখানে সবুজ শাকসবজি খাওয়া হয়, পালং শাক খাওয়া হয়, তার সঙ্গে সঙ্গে এই লেবু খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেবুর এই ভিটামিন সি ওই এফই থ্রি প্লাস আয়রনকে এফই টু প্লাস আয়রনে পরিবর্তন করে। সেই এফই টু প্লাস আয়রন আমাদের শরীরে খুব তাড়াতাড়ি অ্যাবজর্পশান হয়, আর এই ভালো অ্যাবজর্পশান হলে শরীরে রক্তের মাত্রা বৃদ্ধি পায়। ধন্যবাদ। আরও এরকম ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।